বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ করা হচ্ছে বেগুন। তবে কোনো গাছের পাতা মরে যাচ্ছে, আবার কোনো গাছের বেগুন পচে যাচ্ছে। জামালপুর সদর, ইসলামপুর ও মেলান্দহ উপজেলার চরাঞ্চলে চাষ হচ্ছে গোল বেগুন। তবে চলতি শীত মৌসুমে পোকার আক্রমণে নষ্ট হচ্ছে ফলন। কৃষক বলছেন, সার ও কীটনাশক প্রয়োগ করেও মিলছে না কোনো ফলাফল। বিঘা প্রতি ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হলেও বেগুন নষ্ট হওয়ায় লোকসানের শঙ্কা তাদের। এমনকি বাজারে বিক্রিও কমে গেছে গোল বেগুনের।
খরচ বেশি কিন্তু ফলন কম। এই এই গোল বাগুনের মধ্যে পোকা ছাড়া আর কিচ্ছু নাই।
পানি বিষ দেওয়া হইতাছে, তাও সারান গেতেছে না।
গাছ পারকা বিষ সার যা কোন সব ডুপ্লিকেট, যা দিছি কাজই করে নাই।
এক বিঘা বিঘা বাগানের কথা এনে বারো খাঁচা বাগুন।
হাজার আঙ্গা কমে আছে গা, আগে থেকে মেলা কমে আছে গা, পনেরোশো মন আঙ্গা।
ব্যবসা খালি লস, এই অবস্থায় আমার দিন চলতেছে।
কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে কৃষকদের পরামর্শ নেয়ার আহ্বান কৃষি কর্মকর্তার।
সংশ্লিষ্ট কৃষকদের অনুরোধ করছি যে ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করার জন্য জমিতে, যেটা পরিবেশ বান্ধব হবে এবং সাশ্রয়ী হবে। কৃষি কর্মকর্তা সুনির্দিষ্ট পরামর্শ নিয়ে যেন কীটনাশক ব্যবহার করা হয়, এতে তাদের খরচও কমবে এবং পোকা নিয়ন্ত্রণ করা সহজ হবে।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি বছর জামালপুরে চার হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে বেগুনের আবাদ করা হয়েছে। সময় সংবাদ, জামালপুর।